সেনা ঢাকা মহানগরের সভাপতি এবং কেন্দ্রীয় পরিষদের সাবেক সদস্য আমার রইস ভাইকে বিনা অপরাধে হত্যা করা হচ্ছে এবং কি পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। যে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে বাংলাদেশের ছাত্র সেনা প্রতিবাদ সভা দিয়েছে, বিক্ষোভ দিয়েছে। আজকে সেই প্রতিবাদ করছি এবং আগামী দিনও আমাদের কর্মসূচি আসা পর্যন্ত সকলের শহীদ রইস ভাইয়ের বিচারের আওতায় না আসা পর্যন্ত সকলে আমরা মাঠে থাকবো, ঠিক কিনা ভাই? আমরা সবাই মাঠে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করবো। রইস ভাইয়ের আসামিদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত, আসামিদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা সকলে মাঠে থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা মুতওয়াল্লির মাধ্যমে জানতে পারলাম মাত্র 2 মাস 27 দিনের মাধ্যমে আমার রইস ভাইকে হত্যা করা হচ্ছে পরিকল্পিতভাবে, এবং কি তারা বলতেছে গোপনভাবে যে 3 মাস 3 মাস নিয়োগ হয়নি, 2 মাস 27 দিনের মাধ্যমে আমার রইস ভাইকে পরিকল্পিতভাবে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করেছে যারা, তাদের সর্বোচ্চ শাস্তির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
আমাদের প্রিয় ভাই রইস কবরে আছে, আমরা রাজপথে আছি। আমরা রইস ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরতে চাই না, ঠিক কিনা বন্ধুরা আমার? এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের যুগ্ম মহাসচিব জননেতা গোলাম মাহমুদ ভূঁইয়া মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজ আবার আপনাদের সামনে দাঁড়িয়েছি দুটো কথা বলার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ 5 দিন অতিবাহিত হলো, আমরা দুঃখের সহিত জানাই আজও শহীদ রইসউদ্দিন হত্যাকারীর একজনকে গ্রেপ্তার দেখি নাই। পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা কি তামাশা করছেন? দেশের কোনো একটি ঘটনায় যদি একটি ন্যূনতম ঘটনাও ঘটে থাকে, আপনারা তার দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আসামিকে খুঁজে বের করেন। অথচ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক মহানগর সভাপতি, বর্তমানে একজন মসজিদের ইমাম ও খতিব, দেশের শ্রেষ্ঠ নাগরিকের একজন, তাকে নির্মমভাবে হত্যা করা হলো, কিন্তু আমরা তার হত্যাকারীদের গ্রেপ্তার দেখি নাই, ন্যূনতম তৎপরতা আমরা লক্ষ্য করতে পারি নাই। আজকে বিক্ষোভ মিছিল পূর্ব বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশ থেকে আমি ঘোষণা করতে চাই, অল্প সময়ের মধ্যে যদি শহীদ রইসউদ্দিন হত্যাকারীদের গ্রেপ্তার না করেন, ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ এদেশের সুফি জনতা, তরিকতপন্থী জনতা যদি আইন হাতে নেয়, পুলিশ ভাইদেরকে বলছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে বলছি, তার দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না।
সারা দেশে দুর্বার আন্দোলন হচ্ছে, আজও আপনারা ওই হত্যাকারীদের গ্রেপ্তার করেন নাই, তাদের রক্ষা করেছেন। যদি পুলিশের কোনো সদস্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাদেরও গ্রেপ্তার করুন। ওই স্বার্থান্বেষী ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করুন। এই আন্দোলন আর থেমে থাকবে না। শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের শাস্তি না হওয়া পর্যন্ত এদেশের সুন্নি জনতা জেগেছে, এদেশের সুন্নি জনতা এই আন্দোলন সমাপ্ত করবে যেদিন হত্যাকারীর ফাঁসি হবে। তাই হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, অন্যথায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট আহ্বান করছি, এদেশের সুন্নি জনতা ঘুমিয়ে থাকবে না। তাই হত্যাকারীদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।